একটিমাত্র কাঁচা আলু দিয়ে তৈরি করব দারুণ মুচমুচে মুখরোচক একটি nasta recipe। ছোট থেকে বড় সবাই এটা খুব পছন্দ করবে। এটা সাধারণত খুব কম সময়ে তৈরি করা যায়, তাও আবার ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে। আশা করছি আজকের এই nasta recipe খুব ভালো লাগবে। এখানে একটি আলু নিয়েছি মিডিয়াম সাইজের, খোসাটা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার এরকম ছোট ছিদ্রে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একদম পাতলা পাতলা করে গ্রেট করে নিতে হবে। এটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার জলটা দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে করে এক্সট্রা মারটা চলে যায়। এটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার চিপে চিপে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। একদম ভালো করে চিপে উঠিয়ে নেব যাতে জল না থাকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু মিহি করে এটা কুচানো হয়ে গেছে। এবার এক টুকরো আদা নিয়েছি, এই সম্পূর্ণ আদাটা দেব না, অর্ধেকটা দেব আমি। এটাও গ্রেট করে দিয়ে দিলাম অর্ধেকটা। এবার এখানে 3টে কাঁচা লঙ্কা, সেটাও গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে মেজারিং কাপ দিয়ে 1 কাপ বেসন আর ওই মেজারিং কাপের হাফ কাপ দিয়ে দিলাম সুজি। সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য, ছোটো চামচের 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ চাট মশলা। এখানে একটা ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখানে আমি জল দিয়ে দিলাম, একবারে জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি। আপনারা একবারে দেবেন না, তাতে কিন্তু নরম হয়ে যেতে পারে। জলটা একটু বুঝে শুনে দেবেন, একবারে না দিয়ে আস্তে আস্তে করে দেবেন, তাতে করে বুঝতে পারবেন। এইভাবে কিন্তু ব্যাটারটা গলিয়ে নিতে হবে, এরকমই থিকনেস থাকবে। তারপরে আমি কিছু ধনে পাতা এখানে অ্যাড করব। আমার কিন্তু 2 কাপ জলে লেগেছে, কিন্তু আমি একসঙ্গে দিয়েছি। এবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ব্যাটারের থিকনেসটা দেখে বুঝতে পারবেন, এরকমই রাখতে হবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ওভেনে গরম হয়ে গেছে। 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, আর এখানে সামান্য কালো সরিষা আর 1 চা চামচ তিল দিয়ে দিলাম, সাদা তিল। এটা গরম হয়ে আসলে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ব্যাটারটা এখানে ঢেলে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে করে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবেন একটা সময় ডো আকারে তৈরি হয়ে যাবে নাড়তে নাড়তে। এভাবে কিন্তু অনবরত নাড়তেই হবে। আস্তে আস্তে কিন্তু এর শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এভাবেই নেড়ে চেড়ে একটা ডো তৈরি করতে হবে। জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার হয়ে গেছে, একদম ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব একটা প্লেটে। প্লেটটাতে কিন্তু আমি সাদা তেল মেখে রেখেছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে আমি চার কোনা একটা শেপ তৈরি করে নেব। এটা তৈরি করা হয়ে গেল। এবার 10 থেকে 15 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিলাম, তাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ফ্রিজ থেকে বের করে আমি একটা পিৎজা কাটা দিয়ে এটাকে কেটে নেব। চারধারটা সমান করে কেটে নেব, তাতে করে দেখতে সুন্দর লাগবে। আর বাড়তি অংশটা রেখে দেব, ওটা নষ্ট করব না, ওটা আলাদা করে ভেজে নেব। এটা দেখা সৌন্দর্যের জন্য আমি সুন্দর করে চার কোনা করে কেটে তারপরে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে আমি কেটে নিলাম, সুন্দর লম্বা লম্বা শেপে। আপনারা চাইলে নিজের পছন্দ মতো গোল লম্বা করে কেটে নিতে পারবেন। সবগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমও ভেঙে যায়নি, সুন্দরভাবে উঠে আসলো। এবার সাদা তেল বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তেলটা লোর থেকে মিডিয়াম গরম করে নিয়েছি, খুব একটা হাই হিট করিনি। এবার আমি অল্প অল্প করে এখানে ভেজে নেব। একবারে যেহেতু হবে না, দুটো ব্যাচই ভাজতে হবে। এভাবে 2 মিনিট ভাজার পরে এটাকে উল্টিয়ে দিতে হবে। একটু অপেক্ষা করে কিন্তু এটা উল্টিয়ে দিলে ভালো হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে 4 থেকে 5 মিনিট এটাকে ভেজে নিতে হবে। দেখবেন যখন সুন্দর একটা কালার চলে এসেছে, তারপরে এটাকে নামিয়ে নেবেন। এটা কিন্তু উপর থেকে দারুণ ক্রিস্পি হবে, ভিতরে সফট থাকবে, কিন্তু এতটাই টেস্টি হয় খেতে বলে বোঝানো অসম্ভব। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা টেস্টি। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। জলটাকে ঝারিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম। সেমভাবে আমি পরে যে চারটা আছে সেটাও ভেজে নেব। আশা করছি আজকের এই recipe আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এটাকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে একইভাবে নামিয়ে নিচ্ছি। এভাবে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটার গায়ে কিন্তু একদমই তেল থাকবে না, তেলটা কিন্তু একদম শুষে নেবে, বাড়তি কোনো এটা তেলের ঝামেলা থাকবে না।
সবগুলো কিন্তু আমার হয়ে গেল। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে, কতটা ক্রিস্পি, একদম ক্রিস্পিটা। আমি একটা ভেঙে একটা চামচ দিয়ে আওয়াজ শুনিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।